হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন লাফিজা টপস কর্নারে কত সুন্দর একটা পার্টি গাউন। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন পেয়ে যাবেন। কালারটা থাকবে খুবই সুন্দর গোল্ডেন, আর এইগুলোর কিন্তু আর অনেক কালার পেয়ে যাবেন। আর এই ফিতাটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা ফিতা থাকবে। আর এটা হাতাও সিকোয়েন্স পাবেন এবং কি ব্যাক যে সাইডে ব্যাক সাইডে আপনি সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। এটার সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ সরি ছত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার কালার আছে খুব সুন্দর সুন্দর। এই যে এই একটা কালার, আমি কালারগুলো দেখাই দিব। আর আজকে মূলত আপনার খুচরা প্রাইস বলবো। আর মূলত ভাইরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এগুলো, যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করে ভাইদের থেকে হোলসেল প্রাইসে নিয়ে নেবেন। দেখেন এটার কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর নিচের কাপড়টা থাকবে এ গ্রেডের রয়্যাল সিল্ক। হ্যাঁ, এটা হচ্ছে এ গ্রেডের রয়্যাল সিল্ক। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল এখন কপি প্রোডাক্ট আছে, অবশ্যই আপনারা যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন। এটার ব্যাক সাইডটা একটু দেখে তো ভাইয়া, এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজটা পাবেন দেখেন, ঠিক আছে। ব্যাক সাইডেও সেম কাজটা পাবেন। আর এটার ভিতরে যে কাপড়টা একদম অরিজিনালি, ঠিক আছে, থাই সিল্ক দেওয়া, ক্যান ক্যানের মতো থাই সিল্ক, এবং কি আবার কটনও আছে। একদম নিশ্চিন্তায় গরমে পড়তে পারবেন। এগুলো একদম আপডেট কালেকশন। তো এটার বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে বিডি স্ক্রিনে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু অলওয়েজ সুন্দর। এটার সাথে সেম একটা বেল্ট পাবেন, বেল্ট আপনার কোমর দিয়ে এইভাবে যে যেভাবে মন চায় বেঁধে নিতে পারবেন। সাইজ থাকবে বডি ছত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর লম্বায় থাকবে হচ্ছে পঞ্চাশ বাহান্ন, লম্বায় থাকবে হচ্ছে পঞ্চাশ বাহান্ন। এটা হচ্ছে আপনার এই যে ডলের কালারটা, হ্যাঁ ডলের যে গোল্ডেন কালারটা, এই কালারটা দেখেন। এটা ঘের দেখেন কত ঘের, প্রায় সাড়ে চারশো ইঞ্চি প্লাস ঘের হবে। হ্যাঁ, এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
অনলি সতেরোশো পঞ্চাশ।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন সেই ক্ষেত্রে প্রাইস অবশ্যই কম পাবেন। আর ভাইয়াদের কিন্তু ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর এগুলো দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, একদম navy blue, deep navy blue colour. দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটাও সেম কাজ পেয়ে যাবেন, সেম কাপড়ের মধ্যে থাকবে। এটাও চারশো সাড়ে চারশো ইঞ্চি প্লাস ঘের। প্রত্যেকটারই সাইজ থাকবে ছত্রিশ থেকে, হ্যাঁ ছত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর লম্বায় থাকবে হচ্ছে পঞ্চাশ বাহান্ন। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ। আরও অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এগুলো হচ্ছে আপনার মানে সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। এই যে এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও মেরুনটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর, ঠিক আছে। অনলি সতেরোশো পঞ্চাশ, খুব সুন্দর। দেখেন মেরুনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। ভাইরা মূলত হোলসেল ব্যবসা করে।
এই যে এটা হচ্ছে দেখেন রয়্যাল নেভি ব্লু, এই কালারটা কিন্তু মেয়েদের ফেভারিট কালার, খুব সুন্দর লাইট কালার। যে কোনো ওকেশনে পার্টিতে যান না কেন সবার লুকটা কিন্তু আপনার দিকে থাকবে। হ্যাঁ, এই গাউনগুলো পরলে দেখেন হাতাটা দেখেন কত সুন্দর ফুল হাতা, ঠিক আছে। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর পার্টি গাউন। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান, এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো, আর ভাইয়াদের ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, অবশ্যই ভিজিট করবেন। তো আজকের মতো ভালো থাকুন, বিদায় নিলাম, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।